হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবারও বিনা চক্রবর্তী ব্লগসে তোমাদের অনেক অনেক ওয়েলকাম। তো গেছে ভিডিওতে দেখছো যে আমার ননাস ঘটগুলিরে ধান দুব্বা দেখাইতাছে। তো এখন সবাই মিলে আমরা যাইতাছি গা জল ভরতে, ঘটযাত্রার জল ভরতে। তো চলো দেখো কতটুকু দূরে যাওন লাগে জল ভরতে। এই রৌদ্রের মধ্যে দিয়ে হাইটা হাইটা সবাই যাইতাছি গা খুব আনন্দ কইরা জল ভরতে। তো এই যে দেখো সবাই দাঁড়াইয়া ঘাট খুঁজতেছে। তারা বাড়ির পাশেই একটা পুকুর আছে, কিন্তু এদিক দিয়া ঘাট নাই, যার কারণে অনেকটা রাস্তা ঘুইরা আমরা যাওন লাগতাছে জল ভরার লাগিয়া।
তেল সিন্দুর।
জল ভইরা আয়া সেরা এদিকে সব কিছু রেডি কইরা লাইছে। রেডি করার পর আমার ননাস বইয়া গেছে গা পূজার মধ্যে। তো এত সুন্দর নিয়ম কানুন ভাবে পূজাটা হইছে, আমি এর আগে এরকম ভাবে কোনো সময় ঘরযাত্রার পূজা দেখছিলাম না, এই প্রথমবার দেখলাম। খুব খুব খুবই আমার কাছে ভালো লাগছে। খুব নিষ্ঠা সহকারে খুব নিয়ম কানুন মাইন্না পূজাটা হইছে। তো তোমরা কারা কারা এই নিয়মে পূজা দেখছো ঘরযাত্রার, অবশ্যই আমারে কমেন্ট করে জানাইবা। আমি তো কখনো দেখছি না, এই প্রথমবার দেখলাম। আমার কাছে ভীষণ ভালো লাগছে, এত সুন্দর নিয়ম নিষ্ঠা সহকারে এত কিছু মাইন্না পূজাটা হইতাছে।
নমঃ।
নমঃ।
শিবায়।
শিবায়।
হেতবে।
হেতবে।
নিবেদয়ামি। নিবেদয়ামি।
নিবেদয়ামি।
চাত্মানং।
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 তং গতি।
তং গতি।
পরমেশ্বর।
পরমেশ্বর।
নমঃ।
নমঃ।
এতে।
এতে।
গন্ধপুষ্পে।
গন্ধপুষ্পে।
শিবায় নমঃ।
শিবায় নমঃ।
এই গুরু দীক্ষা মন্ত্র
জ্যোতিষী ট্যোতিষী বয়সে।
টাকা লই আইও। জ্যোতিষী টাকা লই আইও।